কারণ এই বাংলাদেশে না যোগ্যতায় কাজ হয় না।
তাই বলে কি তুই সার্টিফিকেট পুড়ে ফেলবি? আরে আমরাও জানি এই বাংলাদেশে সার্টিফিকেটের কোনো মূল্য নাই, সব মানির পাওয়ার।
জানেন ভাই, আমার বাবা মার অনেক ইচ্ছে ছিল আমাকে অনেক বড় বানাবে, মানুষের মতো মানুষ বানাবে।
এই ওই দিক যাইতেছে,
ওরে ডাক দিত।
এই শিমুল এদিকে আয়।
ও ভাই, আমি?
হ্যাঁ হ্যাঁ, তুই এদিকে আয়।
আসসালামু আলাইকুম ভাই।
তোর হাতে এটা কি দেখি?
ও এইটা, ওই যে ভাই চাকরির ইন্টারভিউ দিতে গেছিলাম তো, সেগুলোরই কাগজ এগুলা।
কি চাকরি কি হলো?
না ভাই, গরিবের কপালে আবার চাকরি। সবই ঠিক ছিল, শুধু ওই টাকার কাছে হেরে গিয়েছি।
ও বুঝেছি, এই জন্য বাল পড়ালেখাই করিনি।
দেখেন ভাই, শিক্ষিত হয়ে বেকার থাকাটা এক সমস্যা, আর যদি মূর্খ থাকি সেটা আরো বড় সমস্যা।
আচ্ছা নে, সারা জীবন পড়ালেখা করে তো বাপের টাকাই নষ্ট করলি, এখন কি আর করবি? এই নে ধর।
দেখলি, বাপের টাকা নষ্ট করে পড়ালেখা করলো, এখন তো বেকার। এছাড়া তো আমরাই ভালো। আচ্ছা শোন, তুই কি রোজা?
হ।
তাহলে শোন, তোকে কত টাকা দিলে তুই রোজাটা ভাঙবি?
দুরু কি যে কস, রোজা রাখি আল্লাহ সন্তুষ্টির জন্যে, বেহেশতে যাওয়ার জন্যে। আর যদি তুই টাকা দিতেই চাস ইফতারের পর দিস, মাল পানি খাওয়া যাবে এখন।
আরে পাগল, চল।
মানুষ তো আর খারাপ বলে না। সারা জীবন বাবার টাকা নষ্ট করে এই সার্টিফিকেটটা অর্জন করলাম, আর এই সার্টিফিকেটটা আজ কোনো কাজেই আসতেছে না। কি হবে এই সার্টিফিকেট রেখে? হ্যাঁ, এর থেকে ভালো এটাকে জ্বালিয়েই দেই।
তুই যে কি বলিস না।
এই ওই দেখ, আয় আয়। কি রে, তুই কি পাগল হয়ে গেছিস? সার্টিফিকেট পড়তেছিস কেন?
কি হবে এই সার্টিফিকেট দিয়ে? কোনো মূল্য আছে এটার? আজ চাকরি নিতে যাইবেন, আপনার যোগ্যতা দেখবে না, দেখবে আপনার বাবার টাকা আছে কিনা। যদি আজ আপনার বাবার টাকা থাকে তাহলে আপনার চাকরি হবে, যদি টাকা না থাকে তাহলে চাকরি হবে না। কারণ এই বাংলাদেশে না যোগ্যতায় কাজ হয় না।
তাই বলে কি তুই সার্টিফিকেট পুড়ে ফেলবি? আরে আমরাও জানি এই বাংলাদেশে সার্টিফিকেটের কোনো মূল্য নাই, সব মানির পাওয়ার।
জানেন ভাই, আমার বাবা মার অনেক ইচ্ছে ছিল আমাকে অনেক বড় বানাবে, মানুষের মতো মানুষ বানাবে। আমার মায়ের কিডনিতে সমস্যা ছিল, আমার বাবা আমার মায়ের চিকিৎসা না করিয়ে সেই টাকা দিয়ে আমাকে পড়ালেখা করিয়েছে, যাতে আমি মানুষের মতো মানুষ হতে পারি, অনেক বড় হতে পারি। আর আজ যখন সেই সব কিছু ত্যাগ করে পাওয়া এই সার্টিফিকেট দিয়ে আমি একটা চাকরি নিতে যাচ্ছি, তখন কাজ হচ্ছে না। লাগবে কি তাদের? টাকা। টাকা হবে তো আপনার চাকরি হবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভাই, যে সার্টিফিকেটের কোনো মূল্য নাই, সেই সার্টিফিকেট আমি আর রাখবো না। কেন আটকালেন আমাকে?
তোর কথা শুনে না এখন বুঝতে পারতেছি, ছোটবেলা পড়ালেখা না করে অনেক ভালো কাজই করেছি।
এমনই হাজারো শিক্ষিত বেকার প্রতিনিয়তই যুদ্ধ করে বেঁচে থাকে। যদি টাকা দিয়েই সবকিছু হয় তাহলে কি দরকার এত শিক্ষা প্রতিষ্ঠানের, এত স্কুল কলেজ মাদ্রাসার? থাকি না অশিক্ষিত, কি সমস্যা তাতে? তাও তো প্রশান্তির নিঃশ্বাস ফেলতে পারবো আমি মূর্খ বলে।